আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমা নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে জমাদিউস সানির দ্বিতীয় শুক্রবার, এগারো তারিখ। আজকে যে আলোচনার বিষয়টা নির্ধারণ করেছে এটা হলো হাশর। হাশর আরবি শব্দ, এর অর্থ হলো একত্রিত হওয়া, জড়ো হওয়া। হাশরের অনেকগুলো নাম আছে। ইয়ামুল হিসাব বা হিসাবের দিন, ইয়ামুল জাযা অর্থাৎ প্রতিদান দিবস, ইয়ামুল মিয়াদ প্রতিশ্রুত দিবস, ইয়ামুল জামি অর্থাৎ একত্রিত হওয়ার দিবস, ইয়ামুল মাহশার বা সমাবেশের দিবস। এরকম হাশরের অনেকগুলো নাম আছে। হাশরের ময়দানে অবস্থাটা কীরকম হবে এই সম্পর্কে সূরা কাহাফের আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আমি জমিনের উপরিভাগকে বিচার দিবসে উদ্ভিদশূন্য মাটিতে পরিণত করে দেব। হাশরের ময়দানে বর্ণনা দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মানব জাতিকে লাল শ্বেত মিশ্রিত এমন এক সমতল ভূমিতে একত্রিত করা হবে যেন তা পরিচ্ছন্নতায় আটার রুটির মতো। ওই জমিনে কারো বাড়ি ঘর বা অন্য কোনো কিছুর চিহ্নমাত্র থাকবে না। বুখারী ও মুসলিম। হাশরের ময়দান সম্পর্কে পবিত্র কোরআনের সূরা তাহার একশো ছয় এবং সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিচার দিবসে আল্লাহ জমিনকে এমন সমতল মসৃণ ধূসর ময়দানে পরিণত করবেন যে তুমি তাতে কোনো বক্রতা বা উচ্চতা দেখতে পাবে না। কিয়ামতের দিনটি প্রচণ্ড উত্তপ্ত থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচার দিবসে সূর্যকে মানুষের কাছে আনা হবে, তা হবে তাদের থেকে মাত্র এক ফারসাখ দূরে। ব্যক্তির আমল অনুযায়ী ঘামের মধ্যে অবস্থান করবে। কারো ঘাম হবে টাকনুর সমান, কারো ঘাম হবে হাঁটুর সমান, কারো কোমর সমান, কারো মুখের সমান। এটা মিশকাতের একটা হাদিস।
এক ফারসাক মানে তিন মাইল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে হাশরের দিন মানব জাতিকে খালিক নগ্ন ও খতনাবিহীন অবস্থায় একত্রিত করা হবে। আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, এই অবস্থায় তো নারী পুরুষ পরস্পরের দিকে তাকাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হে আয়েশা, সেই দিনের অবস্থা এত ভয়াবহ ও ভয়ঙ্কর হবে যে একে অপরের দিকে তাকানোর চিন্তাই করবে না।
ঠিক।
সহিহ মুসলিমের একটা হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা জনৈক ব্যক্তি আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন কাফেরদের কিভাবে মুখের উপর হাঁটিয়ে একত্রিত করা হবে? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যিনি দুনিয়াতে মানুষকে দু পায়ে চালিয়েছেন তিনি হাসরের দিন তাকে মুখের উপর ভর করে চালাবার ক্ষমতা রাখেন। এটা সহিহ বুখারীর একটা হাদিস। যারা কাফির অবিশ্বাসী তাদেরকে অধোমুখে কইরা হাঁটায়া হাসরের ময়দানে হাজির করা হবে।
হুম।
আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর সিংগায় ফু দেওয়া হবে, ফলে আল্লাহ যাদের ইচ্ছা করল তাদের ছাড়া আসমান সমূহে যারা আছে এবং পৃথিবীতে যারা আছে সকলে বেহুশ হয়ে পড়বে। তারপর আবার সিংগায় ফুঁক দেওয়া হবে, তখন তারা দাঁড়িয়ে তাকাতে থাকবে। এটা সূরা জুমারের আটষট্টি নম্বর আয়াতের অর্থ। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটা বর্ণনা করেন। তিনি বলেন, হাসরের দিন মানুষের পা এক বিন্দু নড়তে পারবে না যতক্ষণ পর্যন্ত তার নিকট পাঁচটি বিষয়ে জিজ্ঞাসাবাদ না করা হবে। এক নাম্বার, নিজের জীবনকাল সে কোন কাজে অতিবাহিত করেছে। দুই নাম্বার, যৌবনের শক্তি সামর্থ্য কোথায় ব্যয় করেছে। তিন নাম্বার, ধন সম্পদ কোথা থেকে অর্জন করেছে। চার নাম্বার, অর্জিত ধন সম্পদ কোথায় ব্যয় করেছে। পাঁচ নাম্বার, দ্বীনের যতটুকু এলেম অর্জন করেছে সেই অনুযায়ী সে কতটুকু আমল করেছে। এটা জামে তিরমিজির চতুর্থ খণ্ডের দুই হাজার চারশো ষোলো নম্বর হাদিস। হযরত সাফওয়ান ইবনে মুহাজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওয়াফ করছিলেন। এমন সময় হঠাৎ এক ব্যক্তি তার সম্মুখে এসে বলল, হে আব্দুর রহমান, অথবা বলল, হে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাসরের দিন আল্লাহ তাআলা ও মুমিনদের মধ্যকার গোপন আলোচনা সম্পর্কে শুনেছেন?
তিনি বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে হাশরের দিন মুমিনকে তার নৈকট্য দান করা হবে। হিশাম বলেন, মুমিন নিকটবর্তী হবে, এমনকি আল্লাহ তাআলা তাকে স্বীয় পর্দায় ঢেকে নেবেন এবং তার নিকট হতে তার গুনাহসমূহের স্বীকারোক্তি নেবেন। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, অমুক গুনাহ সম্পর্কে তুমি জানো কি? বান্দা বলবে, হ্যাঁ আমার পরওয়ারদিগার, আমি জানি। এইভাবে দুইবার বলবে। তখন আল্লাহ তাআলা বলবে, আমি পৃথিবীতে তোমার পাপ গোপন রেখেছিলাম, আজ তোমার পাপ ক্ষমা করে দিচ্ছি। তারপর তার নেক আমলনামা গুটিয়ে নেওয়া হবে। আর অন্য দল কাফিরদেরকে সকলের সামনে ডেকে বলা হবে, এরাই সেই লোক যারা আল্লাহ পাক সম্পর্কে মিথ্যা বলেছিল। এটা সহিহ বুখারীর একটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কিয়ামতের দিন আমি হব সমস্ত নবী রাসূলদের ইমাম, আমি হব সুপারিশকারী, এতে আমার কোনো গর্ব নেই। এটা সুনানে তিরমিজির একটা হাদিস। সেই হাশরের ময়দানে সুপারিশকারী কে হবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি তার সুপারিশ পাইতে চাই তাহলে তার সুন্নতের অনুসরণ করতে হবে, তার আদেশগুলো গ্রহণ করতে হবে, নিষেধগুলো থেকে দূরে থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন হাশরবাসীরা বিক্ষিপ্তভাবে ছোটাছুটি করে একজন অন্যজন অন্যজনের দিকে যাবে। অতঃপর তারা হযরত আদম আলাইহিস সালামের নিকট এসে বলবে, আপনি রবের নিকট আমাদের জন্য সুপারিশ করুন। তখন তিনি বলবেন, আমি এখন এই কাজের উপযুক্ত নই, তোমাদের এই ব্যাপারে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট যাওয়া উচিত, কেননা তিনি হচ্ছেন পরম করুণাময় আল্লাহর খলিল। সুতরাং তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট সুপারিশ প্রার্থনা করবেন। তিনিও বলবেন, আমিও এই কাজের সক্ষম নই, সুপারিশের জন্য তোমরা হযরত মূসা আলাইহিস সালামের কাছে যাও, কেননা তিনি আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন। অতঃপর তারা মূসা আলাইহিস সালামের নিকট আসবে এবং সুপারিশ প্রার্থনা করবে। তিনি বলবেন, আমিও সক্ষম নই, তবে তোমাদের হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যাওয়া উচিত, কেননা তিনি হচ্ছেন রুহুল্লাহ। তখন তারা ঈসা আলাইহিস সালামের কাছে আসবে এবং সুপারিশ প্রার্থনা করবে। তিনিও বলবেন, আমি এই ব্যাপারে সক্ষম নই, তবে তোমাদের হযরত সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাওয়া উচিত। তখন তারা আমার নিকট আসবে আর আমি তাদেরকে আশ্বস্ত করে বলবো, আমি এ ব্যাপারে সক্ষম। তখন আমার প্রতিপালকের নিকট অনুমতি প্রার্থনা করব। এটা সহিহ বুখারীর চার হাজার সাতশো বারো এবং সাত হাজার পাঁচশো দশ নম্বর হাদিস। সেই ভয়াবহ হাসরের ময়দানে কোনো নবী রাসূল সুপারিশ করবেন না, একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন তিন শ্রেণীর লোককে সুপারিশ করার অনুমতি দেওয়া হবে। এক, নবী রাসূলগণ, দুই, ওলামায়ে কেরাম, তিন, শহীদগণ। মিশকাতের পাঁচ হাজার তিনশো সত্তর নম্বর হাদিস। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সুপারিশ করার ক্ষমতা থাকবে। এছাড়াও কয়েকটা শ্রেণীর উপর আল্লাহ তাআলা সুপারিশের ক্ষমতা দান করবেন। এর একটা হলো নবী রাসূলগণ, দ্বিতীয় ওলামায়ে কেরাম, তিন নম্বর শহীদগণ। কোরআন এবং হাফেজদের সুপারিশও আল্লাহ তাআলা কবুল করবেন। যে ব্যক্তি কোরআন পড়ে, কোরআনকে সমুন্নত রাখে আর এর মধ্যে বর্ণিত হালালকে হালাল এবং হারামকে হারাম জানে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং তার পরিবারস্থ লোকদের মধ্য থেকে এমন দশজন ব্যক্তি সম্পর্কে তার সুপারিশ কবুল করবেন যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়েছে। এটা মুসনাদে আহমদের হাদিস।
সুবহানাল্লাহ।
কোরআন মাজিদ এবং রোজা, এটাও বান্দার জন্য সুপারিশ করবে। রোজা আরজ করবে, হে আল্লাহ, আমি তাকে দিনের বেলায় খানাপিনা থেকে বিরত রেখেছি, কাজে আমার সুপারিশ কবুল করুন। আর কোরআন মাজিদ বলবে, হে আল্লাহ, আমি তাকে রাতের বেলায় আরামের নিদ্রা থেকে বিরত রেখেছি, কাজে আমার সুপারিশ কবুল করুন। তখন উভয়ের সুপারিশ কবুল করা হবে। মুসনাদে আহমদের হাদিস। তাহলে পবিত্র কোরআন, রোজা, এই দুইটা সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন। পবিত্র কোরআনে একটা সূরা আছে যার নাম হলো সূরা মুলক। এই সূরা মুলক যে পাঠ করবে তার জন্য কি করবে? সুপারিশ করবে সেই সূরা। হাদিসে বর্ণিত আছে, নিশ্চয়ই কোরআন মাজিদে ত্রিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যা তা তার তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে, আর সেটা হচ্ছে সূরা মুলক, সুনানে আবু দাউদের হাদিস। মাত্র তিরিশ আয়াত বিশিষ্ট একটা সূরা, যে এটা নিয়মিত পাঠ করবে এই সূরা তাকে সুপারিশ করবে। আর সুপারিশ করার ক্ষমতা পাবে কারা? নেককার বান্দা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নামীদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করানো হবে, অতঃপর জান্নাতবাসীদের মধ্যে থেকে এক ব্যক্তি তাদের নিকট দিয়ে অতিক্রম করবে। ফলে জাহান্নামীদের এক ব্যক্তি তাকে বলবে, হে ব্যক্তি, আপনি কি আমাকে চিনতে পারছেন না? আমি ওই ব্যক্তি যে তৃষ্ণার সময় আপনাকে পানি পান করিয়েছিলাম।
তাদের মধ্য থেকে অন্য এক ব্যক্তি বলবে, আমি ওই ব্যক্তি যে অজুর জন্য আমি পানপাত্র পানির পাত্র দিয়েছিলাম, ফলে তার জন্য সুপারিশ করা হবে, অতঃপর তাকে জান্নাতে প্রবেশ করানো হবে। এটা মিশকাতের পাঁচ হাজার তিনশো চৌষট্টি নম্বর হাদিস।
সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ ইবনে আবু জাদআ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মতের এক ব্যক্তির সুপারিশে বনি তামিম গোত্রের লোক সংখ্যা থেকেও অধিক সংখ্যক লোক জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
সুনানে তিরমিজির হাদিস। অর্থাৎ আল্লাহ রসুলের উম্মত আমরা, এই উম্মতে মুহাম্মদের মধ্যে কিছু কিছু ব্যক্তি থাকবে, তারা এত অধিক সংখ্যক লোককে নিয়ে জান্নাতে যাবে যাদের সংখ্যা বনি তামিম গোত্রের চেয়েও বেশি। অর্থাৎ বনি তামিম গোত্রের লোক সংখ্যা ছিল অনেক বেশি। যখন উম্মতে মুহাম্মদীরা দলে দলে জান্নাতে যাবে, অনেকেই মনে করবে এরা কোন নবীর উম্মত। অনেক নবীর উম্মত দেখা যাবে জান্নাতি একজন, পাঁচজন, দশজন, কিন্তু উম্মতে মুহাম্মদের মধ্যে এই উম্মতদের যে দলটা হবে এটাও হবে বিশাল বড় বড়। তো এই যে হাসরের ময়দান, সেই হাসরে কিন্তু আমাদের সবাইকে যাইতে হবে। হাসরে আমাদের প্রত্যেককে হিসাব দিয়া পার হইতে হবে। জান্নাতে গেলেও হাসর পার পার হইতে হবে, জাহান্নামে গেলেও সেই হাসর পার হইতে হবে। সেই হাসরের চিন্তা আমরা করি কিনা বলেন তো দেখি।
দেরি করি না।
বর্তমানে আমাদের শীতকাল চলতেছে, প্রচুর সভা, ধর্মীয় সভা চলতেছে। এমন কোনো দিন নাই যে সভা হইতেছে না, কোনোদিন দুইটা তিনটা আছেই একই এলাকায়।
আছে।
আমি একদিন সবার দাওয়াত করছি, একদিনে তিনটা। গেলাম বানেশ্বর্দী, ওন থেকে গেলাম কৌতরমারি, ওন থেকে গেলাম এই মাউরা। তো আমার কি সব জায়গায় দাওয়াত দিছে নাকি? একদিনে তিন দাওয়াত, এটি ছাড়াও তো আছে আরো, ওটা আমি জানি না। তাহলে এই যে এত সভা হইতেছে, সবার প্রয়োজনটা আমাদের কতটুকু? যে ওয়াজ মাহফিলগুলো সমাজের বিভিন্ন কুসংস্কার, অনাচার রোধ করতে সহায়তা করে, নানাবিধ ফিতনা থেকে বাঁচাতে, বিশুদ্ধ আকীদা এবং আমলের প্রতি জনগণকে কি করে ডেকে নিয়ে আসে, ইসলামের দিকে আহ্বান করে। কিন্তু বর্তমানে যে সভাগুলো হচ্ছে, এখানে কিন্তু দ্বীনের কাজ খুব কমই হচ্ছে, বিভিন্ন ফিতনা সৃষ্টি হচ্ছে এই সভাগুলো থেকে।
বেশি।
এক একটা সভার মধ্যে যেই পরিমাণ টাকা পয়সা খরচ করা হইতেছে, কিন্তু সেই তুলনায় মানুষের উপস্থিতি, আমল আখলাক বৃদ্ধি পাইতেছে না।
দেখা যায় আগের যুগে যে সভা হইতো, মানুষ যেভাবে শুনতো, শুইনা এসে দু একটা আমল শিখতো, বাস্তবায়ন করত। তো এখন দেখা যায় সারা রাত্র সভা শুনছে, যারা বৈশা রয়েছে এশার নামাজটা পড়েও যায় নাই, আবার বাড়িতে এসে ফজর নামাজটাও পড়ে নাই। তো এই যে সারা রাত্র তারা এই সভা শুনলো, শুনে তারা কি ফায়দা পাইল? তো এই যে যে ফায়দাটা হচ্ছে না, এর তো কিছু কারণ আছে। এর কারণ এক নাম্বার কারণ হচ্ছে আমাদের উদ্দেশ্যটা এখন অন্যদিকে চলে গেছে। আগে যে সবার উদ্দেশ্য ছিল মানুষের মধ্যে কি করা, এলেম ছড়ায় দেওয়া, এখন উদ্দেশ্য এসে পড়ছে কারো লোক দেখানো, কারো টাকা ইনকাম করা, কারো বাহাদুরি করা, এরকম বিভিন্ন উদ্দেশ্য শুরু হয়ে গেছে। যারা সবার আয়োজন করে মেইন টার্গেট হলো আমার কালেকশন করতে হবে, কত টাকা উঠানো যায়, মানুষ হেদায়েত হবো কি হবো না এই চিন্তা আমার নাই। বক্তা যারা আসবে তাদের চিন্তা হলো হাদিয়া আমি পাবো তো, আর শ্রোতা যারা আছে সুরটা কিরকম দেখি, এরকম টানটা দেয়।
দেখে আসি। ঠিক।
আমি এই বছর অনেক বড় বড় সভাতে গেছি, যায় দেখি লোক পঞ্চাশ জন একশো জন। এক সবাই গেলাম এক দেড়শো লোক, যখন প্রধান বক্তা উঠলো তখন পঁচিশ ত্রিশ জন আছে। যেই বক্তার হাদিয়া হলো চল্লিশ হাজার টাকা, মানুষ হলো পঁচিশ ত্রিশ জন। মসজিদেও তো এর চেয়ে বেশি লোক থাকে জুম্মার নামাজের সময়।
ঠিক।
আপনি পঞ্চাশ জন লোকের বয়ান শোনানোর জন্য আপনি এক লক্ষ দেড় লক্ষ টাকা খরচ করলেন, টাকা কি আপনার বাড়ির থেকে আনছেন নাকি জমি বিক্রি করছেন, মানুষের কাছে চাই চাই নিয়ে আইছেন? আইনা পঞ্চাশ জনের জন্য টাকাটা খরচ করলেন, ওই পঞ্চাশ জন লোক তো মসজিদ জুমার বয়ানই থাকে নাকি বলেন?
ঠিক।
আর এমন না যে পঞ্চাশ জন লোক ওই দিন থেকে একদম পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেছে সভা শোনার পরে, এরকমও না। সবার প্যান্ডেলের মধ্যে যদি থেকে একশো, বাইরে আছে পাঁচশো সাতশো, কি কন?
ঠিক।
আবার কোন কোন মাদ্রাসার মধ্যে ভালো একটা ঘরও নাই, ছাত্রদের যে পড়াবে ভালো একটা ঘরও নাই, কিন্তু এমন বিশাল প্যান্ডেল করছে আর গেট আর আলোকসজ্জা, ওই খরচ দিয়ে কিন্তু একটা ঘর তৈরি হয়ে যেত।
ঠিক।
এই যে আপনি যে কয়েক ঘন্টার জন্য বা একদিনের জন্য এই যে আয়োজন করলেন, আপনার মাদ্রাসা তো কিছুই হইল না। আপনি এক দেড় লক্ষ টাকা খরচ করলেন, উঠলো পঞ্চাশ ষাট হাজার, আরো ষাট হাজার লস। তখন কমিটিরা মিললা মাদ্রাসার ফান্ডে তেরো দিয়ে দিলেন, মানে যাও মাদ্রাসা কিছু আসিল ওটাও শেষ হয়ে গেল। আরেকটা গত এই সপ্তাহে আমি একটা সভাত গেলাম, বিশাল আয়োজন করছে, মানে খানা পিনা সহ ডেস্কি পাতিল চড়াই দিচ্ছে রান্নাবাড়ি। মাদ্রাসার মধ্যে ছাত্র সংখ্যা কতরি? পঞ্চাশটাও না।
যে আয়োজন মনে হয় যে সবারই আসল মাদ্রাসা পড়ে, মাদ্রাসার চেয়ে সবার প্রয়োজনটাই বেশি। সবার মধ্যে যেই পরিশ্রম, যে ভলান্টিয়ার, যে মানে আঞ্জাম করছে, এতটুকু আঞ্জাম যদি মাদ্রাসায় করতো দিনের অনেক খেদমত হয়ে যেত।
ঠিক।
কিন্তু এত আঞ্জামের পরেও মঞ্চের মধ্যে যত লোক তার চার গুণ হলো বাইরে। তাহলে আমাদের প্রয়োজন কোনটা? মাদ্রাসার প্রয়োজন নাকি সভা করে মানুষকে লোক দেখানোর প্রয়োজন? বিশাল সভা করছে।
আচ্ছা উদ্দেশ্যে।
তাহলে এই যে আমরা যে কাজগুলা করি, এটা তো লোক দেখানোর উদ্দেশ্য। আমি যদি সভা করতে চাই, আমার মানুষ বসতে যাওয়ার জন্য যতটুকু প্যান্ডেল দরকার এতটুকু দিলেই চলবে। আমার আলোক সজ্জা কতটুকু করব, যতটুকু মানুষ আসা যাওয়ার জন্য আলো দরকার এই আলোটুকু হলেই চলে। কিন্তু লাল নীল বাতি দিয়ে এমন আলোক সজ্জা করলাম যেমন হচ্ছে পূজা মণ্ডপে যেরকম আয়োজন করে, কীর্তনের মধ্যে করে, ঠিক এই সিস্টেম। তো এগুলো সবার মধ্যে ফিতনা ছাড়া আর কিছুই না। তো এই যে মাদ্রাসার জন্য আমরা যে সবার জন্য টাকাগুলো উঠাইতেছি, যে টাকাগুলো দিল সে কিন্তু বেঁচে গেল, তার তো আর হিসাব দিতে হবে না। সে দিনের রাস্তার জন্য দিয়ে দিছে, মসজিদের জন্য দিয়ে দিছে, মাদ্রাসার জন্য দিয়ে দিছে। কে আনছে? আপনি আনছেন, আমি আনছি। আইন না আমি মন মতো খরচ করলাম, আর হিসাবটা কার দিতে হবো? যারা আনলো এদের দিতে হবে না? আপনি না মন মতো খরচ কইরা বিশাল গেট বানালেন বিশ হাজার টাকা দিয়া, বিশাল প্যান্ডেল, বিশাল খানা পিনার আয়োজন, ওরা কি দেওয়ার সময় কইছিল যে তোমরা এটা দিয়ে লাইটিং কইরো, এটা দিয়ে মানুষকে খাওয়াইও পাঁচশো জন রে, বলছিল এটা? হিসাব কেমনে দিবেন? এই যে হাসরের ময়দান হিসাব দিতে হবো না। দুই নাম্বার হইলো ফিতনাটা হইলো সভা তো না, এখন যেন একটা মেলা, মেলার মতো আপনি যে আলোক সজ্জা করছেন মেলা তো এমনি এসে বলবো নাকি বলেন? তো এই যে আমরা লাইটিং করি আর মাইকিং করি, এটা যদি একটু কমাই দেই মেলা এমনি বন্ধ হয়ে যাব। আপনি লাইটিং তো করার দরকার কি? লাইটকে আপনি কম করবেন, দুই একটা লাইট দিবেন যেন রাস্তা দিয়ে মানুষ দেখা যায়।
ঠিক আছে।
আর মাইক দিবেন কোন জায়গায়? সব প্যান্ডেলের মধ্যে, বাইরে কোনো মাইক দেওয়া যাবে না। আপনি যদি বাইরে মাইক দেন তাহলে কি হবে? বলবে আমি তো চার দোকানে বসে বসে বয়ান শোনা যায়, আমি ঘরের মধ্যে বসে ওই কাঁথা ল্যাপ গায়ে দিয়েও তো আমার বয়ান শোনাই যায়, তাহলে আমার প্যান্ডেলে যাওয়ার দরকার কি? মানুষ আসে না, কিন্তু আসল কারণ এটাই, ঘরে বসে তো আমি শুনতেছি, কিন্তু ঘরে বসে শোনা আর প্যান্ডেলের মধ্যে বসে শোনা আকাশ পাতাল পার্থক্য। আমি যে কথা বলতেছি আপনারা যেভাবে শুনতেছেন বুঝতেছেন, যে বাইরের থেকে শুনবে বাড়ির থেকে শুনবে অতটুকু কিন্তু বুঝবে না।
তার মনোযোগ এদিকে থাকবে না, চা খাবে, গল্প করবে, এর সঙ্গে গল্প করবে, কথা শুন, বয়ান শোনা হবে। তো মায়ের বাইরের যদি মাইকগুলো বন্ধ করে দেওয়া হয় তাহলে অটোমেটিক কিন্তু বাজারে লোক সমাগম কমে যাবে। কারণ আমার মতো হুজুররাও যা কয় চা খায় খায় শুনি, কি কন? তাহলে এই যে সবার মধ্যে যে এই জনসভাগুলা, মানে যে মেলা হয়, এই মেলাটা কিন্তু এলাকাবাসী ইচ্ছা করলে বন্ধ করে দিতে পারে।
ঠিক।
পারে।
আপনারা এখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা সভার আয়োজন করছেন, বাঁশ কাঠ কত কিছু মিল করছেন। আপনারা ইচ্ছা করলে কিন্তু বলতে পারেন এই গ্রামের মধ্যে আজকে কোনো দোকান বসতে দিব না, যা হওয়ার হবে। আপনাদের এই গ্রামে যদি দোকান বসতে না দেন, আপনাদের বাড়ি মারবে এমন লোক আছে কেউ?
না।
তো আপনারা বসতে দেন। আপনারা যে মেলা বসাইলেন, এই মেলার দায় কার? আপনারই হবে।
ওরাই হবো এলাকার।
এখন তো সভা করে লাভ হইতেছে কাগজের ডেকোরেশন আর ওই যে মেলাওয়ালা করে দোকান বসাইতেছে, এরা সিজনাল কিছু দোকানদার হয়ে গেছে, এরা তিন চার মাসে এখানে সবার মধ্যে যাবে। অগর কাছে হ্যান্ডবিল ওরা সবার আগে পাওয়া যায়, কোন জায়গায় সব আপনি জানেন না, ওরা জানে, আগেই হাজির, যা দোকান টোকান বসাই রেডি, এই কয়েক মাস বিক্রি করবে। যারা এই যে সবার মধ্যে দোকানদারি করতেছে, এরা মুসলমান নাকি বৌদ্ধ খ্রিস্টান?
মুসলমানি।
সবই তো মুসলমান। ওরা এই যে সবার মধ্যে যে দোকানদারি কইরা সবার যে বিঘ্ন ঘটাইলো, সবার মানুষগুলো আপনি ডাইকা ডাইকা মাইক দিয়ে নিয়ে আসছেন, আর এরা ডাইকা নিয়ে বসলো দোকানে, তাহলে দিন থেকে তার দূরে সরাইলো, এটা দায় কি তার হবে না?
তো
মন লাগবো।
যখন সভা হয় না তখন সে কিছু কর্ম করে খায় না, তাহলে সবার মধ্যে তার দোকানদারি করে খাইতে হয় কেন?
সবার মধ্যে সবাই তো যা তুমি নিতে করবে
তাহলে সবার মধ্যে আমি সবার কাজে সহযোগিতা করবো না করে আমি সবার কাজে মানুষকে বিঘ্ন ঘটাইলাম, এটার দায়ও কিন্তু তার নিতে হবে। সবার তিন নাম্বার ফিতনা হইল মহিলাদের ওয়াজ রাত্রে করে। এখন বর্তমানে ম্যাক্সিমাম জায়গায় রাত্রে করে হইতেছে মহিলাদের সভা, সঙ্গে পুরুষের সভা। সুন্দর করে পর্দার সহিত বসার ব্যবস্থা আছে, সমস্যা নেই, পর্দার সঙ্গে বসে ওয়াজ শোনা যাবে, কারণ নারী পুরুষ তো একত্রিত হইতেছে না। কিন্তু সমস্যা কোন জায়গায়? প্যান্ডেলে বসে আধা ঘন্টা, আর আধা ঘন্টা থাকে ওই যে মেলার মধ্যে।
মেলার মধ্যে।
মেলার মধ্যে কিন্তু নারী পুরুষ সব এক জায়গা, কোনো কিন্তু আলাদা নাই।
না,
আপনি যখন বয়ান শুনতেছেন পুরুষরা আলাদা, মহিলারা আলাদা, ঠিক আছে, কিন্তু আপনি আসার আগে তো সবার আগে যে মেলাটা বইছে, তো দোকান পাড়ে নারী পুরুষ একসঙ্গে ঘোরাফেরা করতেছে, ইয়ং ইয়ং ছেলে মেয়েগুলা, তাহলে এটা কি গুনাহ হইতেছে না সওয়াব হইতেছে?
গুনাই হইতেছে,
তাহলে এই যে যেই আয়োজনগুলো আপনি করলেন, এই যে নারী পুরুষের অবাধ একটা দেখা সাক্ষাতের সুযোগ করে দিলেন, এটার গুনাহটার ভাগ কিন্তু এই কমিটি সহ সবাইকে নিতে হবে।
সুযোগ করে দিলেন,
ঠিক।
মনে করছেন তো সভা করে আপনি জান্নাতে যাবেন না, তাই না?
হুম।
তাহলে এই যে যে সবার মধ্যে যে ফিতনাগুলা, আমি কিন্তু এটা বলতেছি না সভা বন্ধ করে দেন, সভা আমাদের দরকার নাই, সভা আমাদের দরকার আছে, সবার মাধ্যমে আমরা ইসলামী এলেম জানবো। কিন্তু সবার মধ্যে যে ফিতনাগুলো শুরু হয়ে গেছে, এই ফিতনাগুলোকে দূর করতে হবে। এই সবাকে যে আমরা যে একটা ব্যবসার কেন্দ্রস্থল বানাইছি, এটা থেকে আমাদের কি দূরে আসতে হবে। তাহলে এই ইসলামী যে সভাগুলো হইতেছে, আমাদের সচেতন হইতে হবে, মানুষকে সচেতন করতে হবে এই বিষয়গুলো নিয়ে। তো ইনশাল্লাহ আমাদের হাবিবে জান্নাত মহিলা মাদ্রাসা ও এতিমখানার সভা আগামী উনত্রিশ তারিখ, আজকে হলো বারো তারিখ, আর সতেরো দিন আছে। তো আমাদের সভা আমরা প্রথম হয়তো দুই একটা সভা রাত্রে মহিলাদের ছিল, এরপর থেকে আমি বন্ধ করে দিছি। মহিলাদের সভা আমরা দিন করে দিই, সকালে আসে দিন করে চলে যায়। আবার মাগরিবের পর থেকে পুরুষদের শুরু হয়। আমি মঙ্গলবারে ঢাকা যাব, বুধবারে আমি মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হবো আর কি, হয়তো এক সপ্তাহ থাকবো এখানে। তো সবার আগে এসে আমার খুব একটা সময় থাকবে না। তো আপনারা মোটামুটি মাদ্রাসার কাজ আগে থেকে সার্বিকভাবে সহযোগিতা করেন, আমার অবর্তমানে আপনারা আমার কাজটা চালাই নেবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো আর কি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সহি সালামতে সেই বিদেশ সফর শেষ করে আবার আপনাদের কাছে ফিরে আসতে পারি। সবাই আমিন। আমরা যে আলোচনাগুলো শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।